ওকে ছেলেমেয়েরা, আমরা হচ্ছে ভিডিওটা শুরু করি। তো দেখো, এখানে তোমাদের কয়টা প্র্যাকটিক্যাল আছে? 9টা ব্যবহারিক আছে। আর এখানে হচ্ছে তোমার কত পৃষ্ঠা পর্যন্ত আছে? 19টা পৃষ্ঠা আছে। তো এর আগের ভিডিওতে হচ্ছে তোমাদেরকে প্রথম পত্র দেখানো হয়েছিল, তো এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় পত্র। তো সবাই একটু ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। আর তোমাদেরকে একটা কথা বলি যে এখানে হচ্ছে এগুলো ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে, আর তুমি যদি PDF চাও তাহলে হচ্ছে তুমি সেগুলো আমার থেকে কিনতে পারো। কীভাবে কিনতে পারবা? ডেসক্রিপশনে হচ্ছে তোমাদের একটা নাম্বার দেওয়া আছে, তো সেই নাম্বারে হচ্ছে আমাকে নক করতে পারো, বা ডিটেলস সেখানে বলা আছে, তুমি একটু দেখে নিও। আর হচ্ছে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানেও প্রেস করতে পারো জানার জন্য, ঠিক আছে? তো হয়ে গেল যা মানে যেগুলো বলার ছিল, এখন আমরা শুরু করি। তো দেখো, প্রথমে তোমাদের কি আছে যে জৈব যৌগে অ্যালকোহলিক মূলক শনাক্তকরণ, ঠিক আছে? তো এখানে আমার হয়তো বলার কিছু নেই, তুমি দেখতে পারবা। আর যদি স্পষ্ট চাও, স্পষ্ট একবারে, তাহলে হচ্ছে তুমি কি করতে পারো, পিডিএফগুলো সংগ্রহ করতে পারো, ঠিক আছে? তাহলে একবারে স্পষ্টভাবে এগুলো দেখতে পারবা। এখন তোমাদের মনে এই ধরনের কোশ্চেন আসতে পারে, আচ্ছা আমি পৃষ্ঠাগুলো উল্টে মানে চেঞ্জ করতে থাকি। তো তোমাদের মনে এই ধরনের কোশ্চেন আসতে পারে যে হচ্ছে এখানে কি সবগুলো দেওয়া হবে নাকি শুধু রসায়নেরগুলো দেওয়া হবে? না, এখানে হচ্ছে তোমাদেরকে সবগুলো PDF দিয়ে দেওয়া হবে। মানে তোমার HSC লেভেলে যেগুলো প্র্যাকটিক্যাল আছে, হয়তো 8 থেকে 9টা সাবজেক্ট, আমার ঠিক খেয়াল নাই, 9টাই হবে, হ্যাঁ 9টা। তো 9টা প্র্যাকটিক্যাল একসাথে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? কীভাবে দেওয়া হবে? একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া হবে, তো যার মাধ্যমে তুমি একবার স্পষ্টভাবে এই প্র্যাকটিক্যালগুলো দেখতে পারবা, যেগুলো কিনা তুমি এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবা না। আর হ্যাঁ, দেখতে পারো, তোমার পার্সোনাল ইচ্ছা, যদি কিনা তুমি এগুলো 1080 পিক্সেল দিয়ে দেখো তাহলে বুঝতে পারলে সবাই। তো ঠিক আছে, তো আমরা পরবর্তী পৃষ্ঠায় যদি যাই, এটা হচ্ছে তোমার 4 পাতা। আর এটা হচ্ছে আমার কত নম্বর ব্যবহারিক ভাই? এটা হচ্ছে আমার দ্বিতীয় নম্বর ব্যবহারিক। তো এখানে কি আছে? এখানে হচ্ছে তোমার জৈব যৌগে অ্যালডিহাইড মূলক। আর একটু আগে আমরা কি দেখছি? অ্যালকোহলিক মূলক, আর এখন হচ্ছে তোমার অ্যালডিহাইড মূলক শনাক্তকরণ। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে তোমরা প্র্যাকটিক্যাল বাদেও কি করবা বলো তো, সবসময় একটু অনুশীলন করবা, মানে লিখে লিখে পড়ার চেষ্টা করবা, যাতে হচ্ছে তোমাদের পরীক্ষায় আসলে তোমরা এগুলো লিখতে পারো। এগুলো যে শুধু প্র্যাকটিক্যালের জন্য গুরুত্ব এরকম, মানে গুরুত্বপূর্ণ এরকম না, এগুলো হচ্ছে আমাদের পরীক্ষায়ও কিন্তু আসে। যদি তোমরা টেক্সট পেপারগুলো একটু ফলো করো তাহলে হয়তো সেখানে দেখতে পারবে এগুলো। ওকে, তো আমরা যদি পরবর্তী পাতায় যাই, এটা হচ্ছে তোমার 6 নম্বর পাতা। আর একটা কথা কি, যে এখানে হচ্ছে তোমার এই যে লেখাগুলো হচ্ছে একটু অস্পষ্ট দেখা যাচ্ছে। তো প্র্যাকটিক্যালগুলো আসলে আমার না, আমি হচ্ছে একটা ছেলের কাছ থেকে সংগ্রহ করেছি, তো ওর হাতের লেখাটা খারাপ, সেজন্য হচ্ছে এরকম একটু দেখাচ্ছে। তো হাতের লেখা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে যে তুমি যদি লিখতে পারো বুঝে বুঝে তাহলে হয়ে যাবে, সমস্যা নেই, শুধু লিখতে পারলেই হয়েছে, ঠিক আছে? এছাড়া তোমাদের অন্য কিছু নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নাই, যতটা সম্ভব একটু ধৈর্য নিয়ে লেখার চেষ্টা করবা।
আর এখানে এই প্র্যাকটিক্যালগুলো হচ্ছে 2023 সালে সাইন করা হয়েছিল এবং যে ছেলেটা এই প্র্যাকটিক্যালগুলো আমাকে দিয়েছে ও হচ্ছে HSC 24 batch ছিল। তো তোমরা যারা HSC 25 বা 26 27 ব্যাচ আছো তোমরা হচ্ছে চাইলে লিখতে পারবে এগুলো খুব সহজে। কিন্তু সবসময় একটা জিনিস খেয়াল রাখবা বা সবসময় একটা জিনিস ফলো করবা, সেটা হচ্ছে কি যে তোমাদের কলেজের টিচাররা যে প্র্যাকটিক্যালগুলো লিখতে বলবে শুধু সেগুলোই লিখবা। কারণ অনেক সময় হয় কি যে তারা যদি তাদের নির্দেশনা মতো যদি তুমি না লেখো তাহলে হচ্ছে তারা সিগনেচার করে না, তো তখন কিন্তু তোমরা ঝামেলায় পড়ে যাবে। তো আবেগের বশবর্তী হয়ে মানে আমার খাতা দেখে এগুলো লেখার চেষ্টা করবা না, যদি কিনা তোমরা নির্দেশনা না পাও তাহলে, ঠিক আছে? এগুলো হচ্ছে আমি একবারে তোমাকে সোজা বাংলায় বলে দিলাম, এটা হচ্ছে তোমাদের ইচ্ছা। ওকে, তো 11 নম্বর পৃষ্ঠায় গেলে কি দেখতে পাই আমরা? এখানে হচ্ছে আরও ছোটো দেখাচ্ছে। তো সেজন্য যদি তোমরা পিডিএফগুলো সংগ্রহ করো তাহলে হচ্ছে ভালোভাবে দেখতে পারবা আর কি। 11 নম্বর পাতা, এরপরের পাতায় যদি আমরা যাই, রসায়নে হয় কি বেশি তেমন একটা চিত্র আঁকা লাগে না, হয়তো দুই একটা আঁকা লাগে, কিন্তু লেখাটা একটু বেশি, পরীক্ষা টরীক্ষা তো সেজন্য। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কি চিত্র, কিভাবে আঁকতে পারবা তোমাদেরকে সহজ একটা কথা বলি। এখানে যে চিত্রগুলো আছে এটা বাদে এগুলো তুমি হাত দিয়ে আঁকতে পারবা। যদি চিত্র আঁকতে তেমন ভালো না পারো তাহলে হচ্ছে ওই যে তোমার বায়োলজির সাথে তো তোমার ই দেয়, ওই যে কি বলে ওকে, একটা উপর থেকে পাতলা একটা কাগজের মতো দেয়, ওগুলো তোমরা এখানে ব্যবহার করতে পারবা চিত্র আঁকার জন্য জাস্ট। বা তোমরা ইউটিউবে ভিডিও দেখতে পারো যে কীভাবে আঁকা যায়। তোমরা হয়তো এতটা পরিশ্রম করবা না, তো আমি তোমাদেরকে সবচেয়ে সহজ যে বুদ্ধিটা দিলাম যে হচ্ছে ওই যে পাতলা কাগজটা দিয়ে এগুলো এঁকে ফেলার চেষ্টা করবা, সবচেয়ে ভালো হবে। বুঝলা ভাইরা? পরবর্তী পাতা 14 নম্বর পাতা, এটা হচ্ছে আমাদের কত নাম্বার ব্যবহারিক? 5 নাম্বার। এখন কি? এখন হচ্ছে আমার 6 নাম্বার ব্যবহারিক। এখানে হচ্ছে গাঢ় HCl এর নমুনা থেকে 0.1 মোলার হাইড্রোক্লোরিক দ্রবণ প্রস্তুতি। চিত্র আছে এখানে। চিত্রগুলো আসলে ও ঠিকমতো আঁকতে পারে নাই, আমি জানি না যে ও চিত্র আঁকতে পারে কি না। এখানে হচ্ছে আমার কত দেওয়া উচিত বলো তো? 10-এর মধ্যে 6 দেওয়া উচিত, কারণ চিত্রগুলো আরও ভালোভাবে আঁকা যায়। তোমরা আবার কিছু মাইন্ড করো না, তোমরা খুব ভালোভাবে আঁকবা, আঁকার চেষ্টা করবা। চিত্রটা নিয়ে তেমন একটা সমস্যা না, সমস্যা হচ্ছে লেখাগুলো নিয়ে। চিত্র যদি তোমাদেরকে সিগনেচার করে দেয় তাহলে তো ভালো, সমস্যা নেই।
ওকে, তো পরবর্তী পাতা দেখতে থাকো ভাইরা। তো আমরা পরবর্তী পাতায় যদি যাই তাহলে এখানে কি আছে, একটা চিত্র আছে, খুব বাজে একটা চিত্র, কিন্তু তোমরা চাইলে এখান থেকে কপি পেস্ট করতে পারো যদি তোমাদের কাছে পিডিএফটা থাকে। তাহলে পিডিএফগুলো হচ্ছে তুমি প্রিন্ট করতে পারবা, মানে বাইরের দোকান থেকে হয়তো 10 টাকা করে নিতে পারে। তো 18 পাতা, 18 পাতার পর হচ্ছে 19 পাতা, তো আমাদের হয়তো শেষ, ঠিক আছে। তো দেখা হবে পরবর্তী কি প্র্যাকটিক্যাল আছে, আর বায়োলজি আছে, বায়োলজি। তো বায়োলজি দুইটা পেপার আছে, এরপর হচ্ছে আমাদের প্র্যাকটিক্যালের ভিডিও টিডিও বানানো শেষ হয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী বায়োলজির ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ঠিক আছে, ওকে।